সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, জানবো তার পরিচয়। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম,
আমার নাম হচ্ছে রূপা, দেশের বাড়ি হচ্ছে নরসিংদী।
বয়স?
বাইশ বছর।
বাইশ বছর। মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার বাবা নেই, মা আছেন। আমরা তিন বোন, বড় ভাই নেই।
আপনার বিয়ে আসতেছে কিন্তু যৌতুকের কারণে আপনার বিয়ে দিতে পারছে না, সেজন্য আপনি এখানে আসছেন।
জি। জি। জি।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
তার চেহারা, বয়স যেমনই হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নেই। আমি একজন ভালো মনের মানুষ চাই।
ঠিক আছে আপু, আপনার আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান তাহলে এই ভিডিওটির একটা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, তাহলে ব্লক করে দেব। আপু নামাজ পড়েন?
জি।
লেখাপড়া কতটুকু করেছেন?
এসএস পর্যন্ত।
এসএসসি পর্যন্ত।
হুম।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।